2025। আজকে চেক করবো ঢাকা থেকে মায়ানমারে ইয়াঙ্গন বিমান ভাড়া। তো 16 ফেব্রুয়ারি আমরা 10 দিন পেয়েছি, 26শে ফেব্রুয়ারি যাওয়া এবং রিটার্ন 3 মার্চ, অর্থাৎ 6 দিনের একটা travel itinerary. Dhaka to Yangon, অর্থাৎ বাংলাদেশ থেকে মায়ানমার, একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে। যদি দেখি বেশ কিছু ফ্লাইট দেখা যাচ্ছে ঢাকা টু ইয়াঙ্গন, বাংলাদেশ থেকে মায়ানমার। সবচেয়ে চিপ যে ফ্লাইটটা এখন পর্যন্ত শো করছে এটা হলো থাই এয়ারওয়েজ, যেটা যেতে 20 ঘন্টা 25 মিনিট লাগবে এবং আসতে 6 ঘন্টা 20 মিনিট লাগবে। ফ্লাইটটা এরকম হবে থাই এয়ারওয়েজে ঢাকা থেকে ব্যাংকক এবং ব্যাংকক থেকে ইয়াঙ্গন, আসার সময় ইয়াঙ্গন থেকে ব্যাংকক এবং ব্যাংকক থেকে ঢাকা। ফ্লাইটটা সবচেয়ে সস্তা দেখা যাচ্ছে। যদি ফার্স্ট এড ফ্লাইট দেখি তাহলে থাই এয়ারওয়েজ আছে, তাছাড়া সিঙ্গাপুর এয়ারলাইন্স প্রায় বেশ অনেক দামি ফ্লাইট, যেটা 1,26,723 টাকা। তবে সবচেয়ে সস্তা এবং চিপ ফ্লাইট যদি বলি তাহলে 58,081 টাকা, যেটা থাই এয়ারওয়েজ। থাই এয়ারওয়েজের বেশ কিছু ফ্লাইট আছে, যদিও আগে ইন্ডিগোতে যাইতো, হয়তো এই সময়ের ভিতরে ইন্ডিগোতে ফ্লাইট নাই। আর ঢাকা টু ইয়াঙ্গন অর্থাৎ বাংলাদেশ থেকে মায়ানমার।